একবার রাধারানীর নাম নিলে কি হয়? একবার যখন krishna ভক্ত শ্রীদামা গোপীদের ক্রোধের স্বরে বলে, তোমরা কেন radhaর নাম নাও? তারপর শ্রীদামা সকলকে শ্রীকৃষ্ণের নাম নিতে বলে। আর krishna নাম নেওয়া মাত্র সাধারণ বৃক্ষ স্বর্ণের বৃক্ষে পরিণত হয় আর মরে যাওয়া ফুল জীবিত হয়ে ওঠে। এরপর শ্রীদামা একটি কীটকে লক্ষ্য করে radha নাম নিতে বলে, আর radha নাম নেওয়া মাত্রই সেই কীটের মৃত্যু হয়ে যায়। তারপর আকাশে উড়তে থাকা একটি প্রজাপতিকে লক্ষ্য করে radha নাম নিতে বলে, আর সেখানেও radha নাম নেওয়া মাত্রই সেই প্রজাপতির মৃত্যু হয়ে যায়। তখন শ্রীদামা খুশি হয়ে বলে, দেখো radha রানীর নাম নিলে কি হয়? krishna তো ভক্তি আর radha তো প্রেমের, আর ভক্তির সামনে প্রেম কখনো বড় হতে পারে না। সেই সময় গোপীদের মধ্যে থেকে একটি বালিকা বেরিয়ে আসে, শ্রীদামার হাত ধরে বলে, আমাকে লক্ষ্য করে বলো না radha radha. শ্রীদামা বলে, radha নাম নিলে তোমারও মৃত্যু হয়ে যাবে। তখন সেই বালিকা বলে, প্রথমে আমি একটি কীট ছিলাম, radhaর নাম নেওয়ায় আমার জন্ম প্রজাপতির যোনিতে হয়েছে। তারপর তোমরা যখন আমাকে লক্ষ্য করে radha radha বলছিলে তখন আমার জন্ম মানুষ রূপে হয়েছে। 84 লক্ষ যোনিতে জন্ম নেওয়ার পর মানব জন্ম প্রাপ্ত হয়, আর সেখানে শুধুমাত্র দুইবার radha নাম নেওয়ায় আমি কীট থেকে মানব যোনিতে জন্মগ্রহণ করেছি। তো সত্যিকারের ভক্তরা কমেন্টে বলো রাধে রাধে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবে আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণর সাথে রাধে রাধে অবশ্যই লিখবে। তো ভিডিওটি এই পর্যন্তই রাখলাম, দেখা হবে পরের আরেকটি নতুন কোনো ভিডিওতে।